এটা অন্য দেশের মতন। আমি বলছি বাংলাদেশে খোঁজ লাগায় দেখেন, ইসলামের ছোঁয়া, ইসলামের আঙিনা, ইসলামের রূপরেখা যদি আপনি কোথাও খুঁজতে চান, সাবকন্টিনেন্টের, বিশেষ করে আমার বাংলাদেশের দিকে তাকালে এখনো ইসলামকে খুঁজে পাওয়া যায়, ঠিক কিনা বলেন?
লাগায় দেখেন, আমি না
আমরা আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ছি, সেখানে লক্ষ হাদিসের হাফেজ আছে, লক্ষ হাদিসের হাফেজ, অনেক বড় বড় আলেম আছে।
আমরা আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ছি, হাফেজ আছে, হাফেজ, আলেম আছে।
রাষ্ট্রীয় বিভিন্ন কারণে বহু আলেমকে বাধ্য করে দাড়ি কাটানো হয়।
কারণে আলেমকে কাটানো হয়, নিজে সাক্ষী দিচ্ছি।
আমি নিজে সাক্ষী দিচ্ছি, শুধু এই দাড়ির কারণে আমাকে দুইবার পুলিশে ধরছে।
দুইবার পুলিশে ধরছে,
একবার পুলিশে ধরে আমাকে মাটির নিচে নিয়ে গেছে, জেলখানা মাটির নিচে।
নিচে নিয়ে গেছে, জেলখানা মাটির নিচে।
তো নিয়ে যাওয়ার পরে আমার অবস্থা তো হালোয়া, যে হায় হায়, বাংলাদেশ হলেও তো একটা কথা, এর মধ্যে মাটির নিচে একেবারে ছোট্ট এতটুকুন দরজা, কোনো রকম ঢুকতে হয়, মাথা সোজা করে ঢুকার কোনো অবস্থা নাই।
তো হালুয়া, হায় হায়, তো একটা কথা, ঢুকতে হয়, কোনো অবস্থা নাই।
আমি এক পা সামনে দিয়ে তারপরে ঢুকছি।
দিয়ে তারপরে ঢুকছে।
ঢোকার পরে পুলিশ ডাইকা নিয়ে আমারে বলতেছে যে কোথায় বাড়ি?
ঢোকার পরে আমারে বলতেছে, কোথায় বাড়ি?
বললাম বাংলাদেশ।
বাংলাদেশ।
আমার জিজ্ঞাসা করতেছে, ওমা রায়ুক লি ইখওয়ানিল মুসলিমিন, মুসলিম ব্রাদারহুড সম্পর্কে তোমার মতামত কি?
জিজ্ঞাসা করতেছে, ওমা রায়ুক মুসলিমিন, তোমার মতামত কি?
আমি একটু কায়দা করে প্রশ্নের উত্তরটা দিয়ে বললাম, ওমা রায়ুক লি আওয়ামী লীগ ওয়া বিএনপি, আওয়ামী লীগ আর বিএনপি সম্পর্কে তোমার মতামত কি?
কায়দা করে তোমার মতামত কি?
সে সাথে সাথে আমার বলতেছে, এ শাহজা আওয়ামী লীগ বিএনপি, এ শাহজা
বিএনপি
আওয়ামী লীগ বিএনপি কি জিনিস আমি তো চিনি না।
আমি তো চিনি না।
আমি সাথে সাথে বললাম, তুমি যে ইখওয়ানুল মুসলিমিনের কথা বলছো এটা তো আমি চিনি না, আমি এখানে আসছি পড়াশোনা করার জন্য।
আমি চিনি না। পড়াশোনা করার জন্য
তাদের আঞ্চলিক ভাষায় আমি বললাম, মালিশ দাওয়ালি ইখওয়ানুল মুসলিমিন, ইখওয়ানুল মুসলিমিন কি করলো ওইটা তো আমার দরকার না, আমি এখানে আসছি পড়তে, এটা কোনো ইউরোপ আমেরিকা না, আমার পড়া শেষ, আমি আমার দেশে ফিরে যাব।
ইখওয়ানুল মুসলিমিন, ইউরোপ আমেরিকা না, পড়া শেষ, দেশে ফিরে যাব।
এই উত্তরটা শোনার পরে সে খুব খুশি হয়েছে। সে খুশি হয়ে মাশা আল্লাহ, এনতা মিয়া মিয়া, তুমি 100 100 উত্তর দিস.
মাশাআল্লাহ, 100 100।
আমি চিন্তা করলাম যে তার পরের প্রশ্নটা কি, ওইটার জন্য প্রস্তুতি নেই। দ্বিতীয় প্রশ্ন করলো যে তুমি দাড়ি রাখছো কেন?
দাঁড়িয়ে রাখছো কেন?
আমি পাল্টা তারে প্রশ্ন করলাম, তুমি দাড়ি রাখলা না কেন?
না কেন?
তো হ্যাঁ কি কয়, ফার্দ বললা ওয়াজিব। আমি কি ওয়াজিব আলাল ইতলাক, চারো মাযহাবে এটা ওয়াজিব, তরক করার কোনো সুযোগ নেই।
এটা ওয়াজিব, সুযোগ নেই।
কয় যে মাদ দলিল, দলিল কি? আমি কি রসুল বলছি জুজু শাওয়ারে ওয়ারখুল লোহা খালিফুল মাজুস, মোসখাটো করো, দাড়ি ছেড়ে দাও, ইহুদিদের অনুসরণ করতে যেও না,
করতে যেও না,
অমুসলিমদের অনুসরণ করতে যেও না, মাজুসিদের অনুসরণ করতে যেও না, অগ্নি পূজারীদের অনুসরণ করতে যেও না, হিন্দুদের অনুসরণ করতে যেও না, খ্রিস্টানদের অনুসরণ করতে যেও না, তোমার নায়কদের অনুসরণ করতে যেও না, মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণ তুমি করো।
করতে যেও না, করতে যেও না,
আল্লাহু আকবার।
আমি যখন এই কথাগুলো বললাম, সে আমারে তার মোবাইল নাম্বার দিয়ে বলল, মাশাআল্লাহ, তুমি আমার নাম্বারটা রাখো, কোথাও যদি কোনো ভেজালে পড়ো তাহলে তুমি আমারে ফোন দিও, যাক তোমার ভিতরে কোনো অসুবিধা নেই, যাও তুমি দাড়ি রাখতে পারো। তো চিন্তা করেন, সেখানে দাড়ি রাখলে পরে এত বাধা দেওয়া হয়, বাংলাদেশের কোন জায়গায় বাধা দেয় একটু আপনি দেখান তো আমারে। দুই এক জায়গায় যদি বাধা দেয়ও, ওইটা যদি আপনি প্রতিবাদের সামান্য নাম নেন, উনি চিন্তা করেন সব তো চুরমার হয়ে যাবে, যা আছে এটা নিয়ে থাকুক অন্তত। এজন্য আমি প্রত্যেককে বলবো, ফিতনা চতুর্দিকে শুরু হয়ে গেছে। নবীজি বলছেন আখিরি জামানায় এমন অবস্থা হবে, বেহায়াপনা, বেলাল্লাপনা, অশ্লীলতা চারদিক ছেয়ে যাবে, মানুষের কাছে এটা কোনো লজ্জা বলে মনে হবে না। এখন আমি যদি প্রশ্ন করি, উম্মাতে মুহাম্মাদির ভিতরে নিজেরে মুসলমান মনে করে কিন্তু নিজের মেয়েকে ছেলেকে নাচ গান শিখায় এমন পরিবার আছে না নাই? এটারে লজ্জা না ক্রেডিট মনে করে? পারলে ইমাম সাহেবের কাছে, খতিব সাহেবের কাছে টোকেন ধরায় দিয়ে যে মাশাআল্লাহ এবারে নাচ ভালো হয়েছে, হুজুর একটু দোয়া করে দিয়ে। তো আমি এখানে আসার পরে আলহামদুলিল্লাহ এরকম কোনো টোকেন আলহামদুলিল্লাহ পাই নাই, পাইলে ওইটা দিয়ে একটু আমি ওয়াজ নসিহত করতাম, এরকম সুযোগ আমার হয় নাই। কিন্তু আপনারা বলেন তো রাসূলুল্লাহর এই হাদিসের সঙ্গে এখনকার উম্মতের মিল আছে না নাই? এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন উম্মতের হালত হবে এমন, হাত্তা ইয়াবুদাল লাতু ওয়াল উজ্জা, ঘরে ঘরে মূর্তি ঢুকবে। এখন ঘরে ঘরে তাকায় দেখেন এত বড় বড় পুতুল সব ঘরে ঘরে ঢুকে গেছে, ঠিক কিনা বলে? সব ঘরে ঘরে পুতুল ঢুকে গেছে। পুতুল নাই কোন ঘরে আপনি একটু হিসাব করে দেখেন, ছোট বড় মাঝারি সব রকমের পুতুল আর পুতুল দিয়ে ঘরবাড়ি ভরে গেছে। এখন যে নতুন করে মানুষের ভিতরে জিনে ধরার আসর বেড়ে যাচ্ছে, এটা এমনিতে না। এই যে প্রত্যেকটা বড় বড় পুতুল জিনের এক একটা আবাস স্থল, ভয় দেখানোর অনন্য এক কারণ। এজন্য ঘরে ঘরে আজকে ফিতনা ঢুকছে, পুতুল ঢুকে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উম্মতের ঘরে লাত, মানাত, উজ্জা, হোবালের মতো নানা রকম নামে বেনামে পুতুলগুলো এখন ঢুকে যাচ্ছে, ঠিক কিনা বলে? এজন্য আমাদের ভিতরে এখন আযাব আর আযাব আসতেছে। এরপরে প্রিয় ভাইয়েরা আমার, এরপরের একটা ফিতনা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে সতর্ক করে গেছেন, সজাগ করে গেছেন। ফিতনাটি হচ্ছে এমন, আমাদের কাছে হাত্তা তোরাল আরদু দামান, সারা দুনিয়ার ভিতরে দেখবেন ইসলামের নাম নিলে মানুষ জঙ্গি বলবে, ইসলামের নাম নিলে কাঠমোল্লা বলবে, ইসলামের নাম নিলে জঙ্গি বলবে, ইসলামের নাম নিলে মৌলবাদ বলে গালি দিবে। সেই গালি আগে দিত, এখন আর কেউ দেয় না।
ওই দিনও আমাদেরকে কাঠমোল্লা বলে গালি দিস. ছোটবেলায় আমরা যখন ছোট ছিলাম তখন মুন্সি বলতো, পরে যখন সূরা ইয়াসিন পড়া শুরু করলাম, আম নাহনুল মুনশিউন, আপনি যে মুন্সিকে গালিটা দিয়ে দেন, আল্লাহ কয় তোরা বানাইছিস আগুন গাছ না আমি আল্লাহ বানাইছি। আপনি যে মুন্সি বলে গালি দেন, এ নামটা আমার আল্লাহর নাম, জোরে কোন আল্লাহু আকবার। আপনি নামটা ধরে গালি দেন যে আরে মোল্লা মুন্সি এরা কি বুঝে। খবরদার, এই ফিতনাময় সমাজের ভিতরে নানা রকমই অধ্যায় শুরু হবে। এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, এইখানে একটা ফিতনা আপনি এমন দেখবেন, ইল্লা আলা হুসালাতিম মিনান নাস, মানুষের ভিতরে ভালো মানুষ খুঁজে পাওয়া যাবে না। এখন ভালো মানুষ কম না বেশি? এরপরে নবীজি আরেকটা ফিতনার কথা বললেন, এমন ফিতনা তোমরা দেখবা যেই সময়ে তোমার কাছে মনে হবে কবরের পাশ দিয়ে যাওয়ার সময় মানুষ বলবে ইয়া লাইতানি মাকানাহ, হায় আমার আফসোস, আমি যদি এই কবরে গিয়ে ঘুমাইতে পারতাম। এখনকার সময়ে কবরের ভিতরে যদি আমি ঘুমাইতে পারতাম, কবরের ভিতরে যদি ঘুমাইতে পারতাম, এই কথা আমাদের সমাজের ভিতরে কত মানুষ এখন বলে, যা আমি নিজে যদি দুনিয়া থেকে চলে যেতাম। হতাশা মানুষকে এমনভাবে চতুর্দিক থেকে গ্রাস করে ফেলেছে, আমরা মৃত্যু কামনা করি, যেটা হারাম করা হয়েছে। আজকে থেকে জীবনের সব হতাশায়, দুর্দশায়, চিন্তায়, সকল অবস্থায় একমাত্র আল্লাহর দিকে চেয়ে থাকবেন, যিনি আপনাকে পেরেশানি মুক্ত করবেন তিনি কে? প্রিয় ভাইয়ারা আমার, সব শেষ করে একদিন আমরা চলে যাব, আমাদের এই হায়াতের জিন্দিগি শেষ হয়ে যাবে। কিন্তু হায়াতের এই জিন্দিগি যদি শুধু দুনিয়ায় শেষ হয়ে যেত, যা ইচ্ছা তাই করতেন, কোনো অসুবিধা ছিল না। হায়াতের এই জিন্দিগি শুধু দুনিয়ায় শেষ হবে না। এমন একটা জিন্দিগির দিকে আমরা যাচ্ছি, যেই জিন্দিগির ব্যাপারে ওয়াজ করলে মান আরাদাল ওয়াযা ফাল মাউতু ইয়াকফি, আর কোনো ওয়াজ লাগে না, এই ওয়াজই যথেষ্ট নিজেরে পরিবর্তন করার জন্য। আজকে একটু চিন্তা করবেন ঘুমানোর আগে যে হুজুর যা ওয়াজ করলো, দুই হুজুর মিলে যা বলল, এর পরিসংখ্যান তো এই যে আমাকে কবরে ঘুমাইতে হবে। কোথায় ঘুমাইতে হবে? কবরে ঘুমাইতে হবে। মাঝে মাঝে একটু মুরাকাবা করবেন। মুরাকাবার জন্য বৈশা মুরাকাবা করতে হয়, এটা জরুরি না। আপনি শুয়ে আছেন, চক্ষুটা বন্ধ করে চিন্তা করবেন, আহ কবরে একদিন এরকম শুয়ে যাব।